আসসালামু আলাইকুম, আমি মুমিত হাসান ব্রাইট, taekwondo প্রশিক্ষক। তায়কোয়ানদোর শারীরিক উপকারিতা নিয়ে ধারাবাহিক ভিডিওর আজকের পর্বে আমরা জানাবো তায়কোয়ানদোর মাধ্যমে কিভাবে হৃদরোগ প্রতিরোধ করা যায়। বর্তমানে হৃদরোগ বা হার্টের সমস্যা একটি নীরব ঘাতক। জীবনযাপনে অস্থিরতা, মানসিক চাপ, শরীরচর্চার অভাব, এই সব কিছুই হৃদরোগের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। এখন প্রশ্ন হলো, taekwondo কিভাবে হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে? এখন আপনাদেরকে চারটি পয়েন্টে আমি উপস্থাপন করব taekwondo কিভাবে হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। ১ নাম্বার, নিয়মিত কার্ডিও এক্সারসাইজ। তায়কোয়ানদোর প্রতিটি অনুশীলন যেমন লাফ ঝাঁপ, দৌড়, কিক, পাঞ্চ, এগুলো করলে হৃদ স্পন্দন বাড়ায় এবং রক্ত সঞ্চালনের উন্নত ঘটে, ফলে হার্ট থাকে সচল ও শক্তিশালী। পয়েন্ট 2, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে taekwondo. একজন অ্যাথলেট বা একজন মানুষ যখন নিয়মিত অনুশীলন করে তখন খারাপ কোলেস্টেরল LDL কমে যায় এবং ভালো কোলেস্টেরল HDL বেড়ে যায়। তায়কোয়ানদোর ফলে এই প্রাকৃতিক ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। পয়েন্ট 3, মানসিক চাপ হ্রাস করে taekwondo. তায়কোয়ানদোর অনুশীলন মানসিক প্রশান্তি আনে, কারণ taekwondo ট্রেনিংয়ের মধ্যে মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের কৌশল এবং মনসংযোগের অনুশীলন করানো হয়। আর এই অনুশীলনই একজন মানুষের স্ট্রেস কমায়, যা Heart Attack বা উচ্চ রক্তচাপ প্রতিরোধে কার্যকর। পয়েন্ট 4, ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজন হৃদরোগের অন্যতম কারণ। taekwondo উচ্চমাত্রায় ক্যালোরি বার্ন করতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। সুতরাং মনে রাখবেন, taekwondo শুধু আত্মরক্ষা নয়, এটি একটি পূর্ণাঙ্গ শরীরচর্চা পদ্ধতি যা হৃদয়কে রাখে সুস্থ, মজবুত এবং দীর্ঘস্থায়ী। আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন taekwondo অনুশীলন শুরু করুন। আপনার বয়স যাই হোক না কেন, আপনার হার্ট আপনাকে জানাবে ধন্যবাদ। এই ছিল আজকের পর্ব, তায়কোয়ানদোর মাধ্যমে হৃদরোগ প্রতিরোধ। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তায়কোয়ানদোর সঙ্গে থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।